আমাদের দুটি প্রশ্ন যে আপনি আসলে অন্য কোন রাজনৈতিক দলে বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যদি একটি রাজনৈতিক দল সংগঠন করে সেখানে আপনি যাবেন কিনা আর দুই হচ্ছে যে আপনি যে আশঙ্কাটি করছেন যে আসলে নমিনেশন মনোনয়ন না পাওয়ার ব্যাপারে সেটির এই এটা একটা সেকেন্ড একটা সেকেন্ড বেশে ফারানা আপনি যখনই কথা বলছেন আমাদের একজন দর্শকই মন্তব্য পাঠিয়েছে যে ফেসিস্ট আমলের রুমিন ফারানার প্রতিবাদী ভয়েস আমাদের সকলকে প্রেরণা যোগাতো এখন কিছু কিছু এলাকায় বিএনপি এর অপকর্মের বিরুদ্ধে আমরা কি সেই একই কণ্ঠ শুনতে পাবো কিনা বেশে ফারানা সেই জায়গা থেকে করি আপনি যেই বর্ণনা দিলেন আপনার মনে কি এই সংখ্যাটা রয়ে গেছে যেহেতু আপনি শুরু করেছিলেন যে এক পাল মানুষ থেকে আরেক পাল মানুষ আপনার মধ্যে কি এই সংখ্যা রয়ে গেছে যে বিএনপি আসলেও তাদের ইয়াটা একটা লম্বা হবে এবং প্রায় একই ধরনের জায়গা হবে যেইটা যেটা বেরসেফাফা একটু করি আপনি যেই অবস্থাটা বর্ণনা দিলেন আপনার মনে কি এই সংখ্যাটা রয়ে গেছে যেহেতু আপনি শুরু করেছিলেন যে এক পাল মানুষ থেকে আরেক পাল মানুষ আপনার মধ্যে কি এই সংখ্যা রয়ে গেছে যে বিএনপি আসলেও তাদের ইয়াটা একটা লম্বা হবে এবং প্রায় একই ধরনের জায়গা হবে যেইটা মানে যেই আশঙ্কা মান্না ভাইয়েরও আসে সেই আশঙ্কা কি আপনারই আপনারও আছে যদি আসলে এই গুণগত পরিবর্তনটা না হয় বিএনপি বছর নানান রকম জুলুমের মধ্যে দিয়ে গেছে এই জুলুমের শিক্ষা বিএনপি কতটা নিয়েছে এটা বিএনপি ক্ষমতায় আসলেই আরো পরিষ্কারভাবে বোঝা যাবে তবে বিভিন্ন জায়গায় আমরা যেই মেসেজ গুলো পাই সেই মেসেজ গুলো খুব সুখকর নয় এবং এটা যে সুখকর নয় এটা তো বিএনপি চেয়ারম্যান নিজেই স্বীকার করছেন তাই না তো তাহলে অথচ উনি কিন্তু বারবার ওনার নেতাকর্মীদের কর্মীদের সতর্ক করছেন এখানে দুটো তিনটা বিষয় হতে পারে যে এক হচ্ছে যে ওনার বক্তব্য কি ওনার দলের তৃণমূল তৃণমূলে যারা এ ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হচ্ছেন মধ্যম পর্যায়ের যারা যুক্ত হচ্ছে একটা সেকেন্ড একটা সেকেন্ড বেশি ফারানা আপনি যখন এই কথা বলছেন আমাদের একজন দর্শক এই মন্তব্য পাঠিয়েছেন যে ফেসিস্ট আমলে রুমিন ফারানার প্রতিবাদী ভয়েস আমাদের সকলকে প্রেরণা যোগাতো এখন কিছু কিছু এলাকায় বিএনপির অপকর্মের বিরুদ্ধে আমরা কি সেই একই কণ্ঠ শুনতে পাবো কিনা ইন্টারেস্টিং আমি ঠিক এই কথাটাই হ্যাঁ তো আহ এই ওনার এই কথাটা কি লোয়ার লেভেল লোয়ার টায়ার মিড টায়ার অ্যান্ড হাই টায়ার খুব বেশি গুরুত্ব দিচ্ছে না গুরুত্ব না দিলে কেন দিচ্ছে না কারণ তারা কি মনে করছে যে কোনো ব্যবস্থা নেওয়া হবে না কিন্তু আমরা তো বেশ কয়েকটি জায়গায় ব্যবস্থা নিতেও দেখলাম তাই না যদিও পরবর্তীতে আমরা দেখেছি যে অনেককেই আবার পদ স্থগিত পদ আবার ফিরে এসছে কিংবা বিরাট অভিষেক হয়েছে দলে তো এগুলো কি আসলে একটা বার্তা পৌঁছায় যে আসলে খুব বেশি কিছু হবে না এই প্রথম একটু একটু ব্যবস্থা করতে হবে আবার যেই থোর বড়ি খাড়া খারাপ বড়ি থোর তো এই কথাগুলো বলবার একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার বাংলাদেশে বসে তো কিছু টোল আছে ডেফিনেটলি তাই না সো ফর এক্সাম্পল সেই টোলটা কি হতে পারে আমি নিজেও নিজের সাথে হিসাব করেছি সেই টোলটা হতে পারে যে হয়তো আমাকে নমিনেশন দেয়া হবে না মন্ত্রিত্বের হয়তো প্রশ্ন থাকবে না কিন্তু দেখুন একটা রাষ্ট্র গঠন করতে এই ছোট ছোট জিনিসগুলোতে ছাড় দেয়া আমার এমপি না হওয়া কিংবা আমার মতন আর 10 জন যদি কারো সাহস আমি জানি না 15 আমি সাহস দেখি নাই আগামী দশ বছর আমি সাহস দেখবো কিনা কালে দাম वेरी সরি আমি না আপনাকে আপনাকে একটু থামাই এই পর্যায়ে আমি শুধু প্রশ্নটা করে রাখি সেটা হচ্ছে যে আপনি একাদশ জাতীয় সংসদের অন্যতম বিরোধী কন্ট্রোসর ছিলেন সংসদের মধ্যে সংসদের বাইরে কিন্তু যারাই বিগত তিন সংসদ নির্বাচন অংশ নিয়েছেন সংসদে গিয়েছিলেন তাদের ভালোভাবে দেখছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বিগত তিনটি নির্বাচনের সমালোচনা করলে একই সংসদে থাকা ঠিক হয়েছে কিনা সেটি প্রশ্ন করছে আমাদের দুটি প্রশ্ন যে আপনি আসলে অন্য কোন রাজনৈতিক দলে বিশেষ করে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যদি একটি রাজনৈতিক দল সংগঠন করে সেখানে আপনি যাবেন কিনা এক আর দুই হচ্ছে যে আপনি যে আশঙ্কাটি করছেন যে আসলে নমিনেশন মনোনয়ন না পাওয়ার ব্যাপারে সেটির ক্ষেত্রে আমি বলছি না খালেদ আমি একটু ক্লিয়ার করি না হলে না খুব একটা হেজি হয়ে থাকে মানে আমি বলছি এই ঝুঁকিগুলো বাংলাদেশের প্রেক্ষাপটে তৈরি হয় আমি পাবো না বা পাবো কোনোটাই বলছি না এই ঝুঁকি তৈরি হয় এই ঝুঁকি নেওয়ার দেশের স্বার্থে দেশের কল্যাণ এবং যে ধরেন এক গুচ্ছ মানুষ কয়েক লক্ষ মানুষের কিন্তু একটা প্রত্যাশা যে পনেরো বছর তো ওই মানুষটিকে আমরা সত্য বলতে দেখেছি সাহসী ভূমিকায় দেখেছি এখন কি তিনি ওই জায়গাগুলোতে কম্প্রোমাইজড হয়ে যাবেন একটি নমিনেশনের জন্য কিংবা একটি মন্ত্রিত্বের জন্য করে কম্প্রোমাইজ করবেন আমি আসলে বেছে নিয়েছি কম্প্রোমাইজ না করাটাই ওকে আপনারা বেসরুম ফারনা আসলে আমার কাছে মনে হয় যে পাঁচ আগস্টের পর থেকে যারা বাংলাদেশের সবচেয়ে মানে যৌক্তিক কথা তুলে ধরছেন তার মধ্যে ব্যারিস্টার রুমিন ফারানা একজন পাঁচ আগস্টের আগে তো বটে কিন্তু পাঁচ পরে অনেক বেশি যৌক্তিক জায়গা থেকে এটা বলছেন এবং এর জন্য আমি দেখতে পাচ্ছি যে তিনি বিএনপির মধ্যেও অনেক সমালোচিত হচ্ছেন তিনি মানে মানে অনেক জায়গা থেকে বলা হচ্ছে যে তিনি যথেষ্ট পরিমাণে বিএনপি আর থাকতে পারতেছেন না অন্যদিকে চলে যাচ্ছেন ব্যারিস্টার ফারানা এটা নিয়ে আপনি একটু আমাদেরকে একটু বলবেন আর আমার মান্না ভাই যেটা বললেন যে আসলে তো বড় বড় রাজনৈতিক দলরা মানে এটা তো আসলে বিএনপি নামে আসে যেটা করে দেখাতে পারে নাই ওরা মৃত্যু দিয়ে রক্ত দিয়ে এটা করে দেখে দেখিয়েছে এখন যে আমরা অনেকে এসে বলছি যে এটার ভাগও আমরা আমাদের চাই আমাদের এটা করতে হবে সেটা করতে হবে সেইটাও বা আপনি কি হয় দেখেন সংস্কারটা আপনার কাছে আসলে কি কোনটা দেখলে আপনি বুঝবেন মান্না ভাই খুব তার জায়গা থেকে বলেছেন যে কি হলে তিনি এটি বুঝবেন যে এদিকে আগাচ্ছে আপনার কাছে আমরা একটু শুনতে চাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ খালেদ ভাই আমি মনে করি যে পাঁচই অগস্ট এবং এর আগের এক মাস পুরো দেশ জাতি রাষ্ট্র সমাজ একটা বড় ধাক্কার মধ্যে দিয়ে গেছে এমন একটা অভ্যুত্থান যেটা হয়তো আর ঠিক অভ্যুত্থানটি হবার এক সপ্তাহ আগেও কেউ চিন্তা করতে পারে নাই এবং তারপরেও আরো পাঁচ বছর থেকে সেটা সেই একচল্লিশ পর্যন্ত গড়াবে কিনা সেটা নিয়ে নানান তর্ক বিতর্ক বা কিছু কথাবার্তা হয়তো সমাজে বা রাজনীতির মাঠে চালু ছিল কিন্তু আঠাশ পর্যন্ত মোটা দাগে সকলেই হাসিনাকে নিয়েছিল কিন্তু এর হঠাৎ করে এমন একটি ধাক্কা আসবে সেটা আজকে বুকে হাত দিয়ে সকলে যদি আহ যার যার কাছে নিজের কাছে নিজের সৎ থেকে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করে আমার মনে হয় তারা তাদের উত্তরটি পেয়ে যাবে আর যে কথাটি আপনি বলছেন যে খুব বেশি বোধ আর পার্টিজান থাকা যাচ্ছে না খুব বেশি বোধ হয় বিএনপি আর আমাকে মনে হচ্ছে না তার কারণ সম্ভবত এই ধাক্কাটি এই ধাক্কাটি না আমার মনে হয় প্রত্যেকের ভেতরেই নাড়া দিয়ে গেছে ধরুন আমি যদি একজন ব্যক্তিগত রাজনীতিবিদের বা একজন রাজনৈতিক ক্ষুদ্র কর্মী এবং একজন আইনজীবী মানবাধিকার কর্মীর চোখ দিয়ে পুরো ঘটনাটিকে দেখি আমার কাছে মনে হয়েছে কেবলমাত্র একটি নির্বাচন কেবলমাত্র মন্ত্রিসভার মুখগুলোর পরিবর্তন কিংবা কেবলমাত্র সংসদ সদস্যদের এক পালের পরিবর্তে অন্য পাল গিয়ে সংসদে বসে যাওয়ার জন্যই এই দু মানুষ রক্ত দেয়নি আবু সাইদ একেবারে নির্ভীক চিত্তে একটা গুলি তারপরে আরেকটা গুলি এবং ধীরে ধীরে তার মাটিতে বসে পড়া এই বিষয়গুলো আসলে না এক পাল মানুষের বদলে আরেকটা পাল মানুষের বসে যাবার জন্য হয়নি এবং আমার কাছে মনে হয়েছে যে আমার চিন্তার জগতে যে বিরাট একটি ধাক্কা লেগেছে এই ধাক্কাটি আসলে সকলেরই কম বেশি লেগেছে কিন্তু এটার স্থায়িত্ব বা এটার ইম্প্যাক্ট এক একজনের জীবনে এক এক রকম হবে ধরুন আমার কাছে মনে হয়েছে যে একটি সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে যদি একটি সুষ্ঠু নির্বাচনের ধারাবাহিকতা থাকতো তাহলে কি হতো তাহলে দু সালে হাইলি লাইকলি বিএনপি সরকার গঠন করত এবং শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বিরোধী দলে বসত আঠেরো তে গিয়ে হয়তো আবার তারা ক্ষমতায় যেত চব্বিশে হয়তো আবার অন্য আরেকটি দল বিএনপি হয়তো ক্ষমতায় আসতো এভাবে একটা পালা বদলের মধ্যে দিয়ে যেত এবং পালা বদলের মধ্যে দিয়ে গেলে যে বিষয়টি হতো খালেদ আমার কাছে মনে হয় রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো যেগুলোকে দুমড়ে মুচড়ে ভেঙে ফেলা হয়েছে পনেরো বছরে সেই প্রতিষ্ঠানগুলোকে এভাবে হয়তো ভেঙে ফেলা যেত না আজকে যেভাবে আমরা দেখতে পাচ্ছি মসজিদের থেকে শুরু করে একেবারে পাড়ার স্কুলের হেডমাস্টার পর্যন্ত পালিয়ে যেয়ে প্রাণ বাঁচাচ্ছেন কারণ সোশ্যাল টেক্সচারটা পুরোপুরি নষ্ট হয়ে গিয়ে একেবারে প্রান্তিক লেভেল পর্যন্ত সকলকেই একদলের সদস্য হয়ে যেতে হচ্ছে এই অবস্থাতে বাংলাদেশ যেত না